হাজার হাজার রক্তদান শিবির হচ্ছে, তবুও কিন্তু 22% রক্তের ঘাটতি রয়েছে। এত রক্ত কেন প্রয়োজন হচ্ছে? কেন আজকে মানুষকে রক্ত দিতে হচ্ছে? এই রক্ত আমরা কতদিন দিতে থাকবো এবং কিভাবে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে থাকবো? এই প্রশ্ন আজকে আমাদের সামনে দাঁড়িয়ে গেছে। আজ থেকে মাত্র 70-75 বছর আগে, এখানে ডাক্তারবাবুরা আছেন, মাস্টারমশাইরা আছেন, মানুষের শরীরে কোনো অস্ত্রোপচার প্রয়োজন হতো না। বা প্রত্যেকটা গ্রামের দিকে যদি 100 জন মানুষ আছেন, তার মধ্যে 50% মানুষের শরীরে ইতিপূর্বেই অস্ত্রোপচার হয়ে গেছে। আজকে যদি আপনি সকালে ঘুম ভাঙে, আমাদের প্রথম কাজ ছিল দাঁতে ব্রাশ করা, আজকে আমাদের প্রথম কাজ হচ্ছে করতে পারবেন না যে আমি বিনা ঔষধে সুস্থভাবে বেঁচে আছি। আমরা বেঁচে আছি কিভাবে? কৃত্রিমভাবে। বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নয়নের কারণে ঔষধের দ্বারাই বেঁচে আছি। কিন্তু আমরা দাবি করি আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, আমরা পৃথিবীকে স্বয়ংসম্পন্ন হিসেবে গড়ে তুলেছি, আমরা পৃথিবীর অন্যান্য যে সমস্ত প্রাণীকুল রয়েছে তাদেরকে রক্ষার দায়িত্ব নিয়েছি। কিন্তু আজকে আমরা অজান্তে আমাদের সভ্যতার রথ ছোটাতে গিয়ে আমরা রক্ষক হয়েও ভক্ষকের আসনে বসে গেছি এবং আমরা পৃথিবীর ধ্বংসের একমাত্র কারণ হিসেবে আমরা মানুষ, এবং পৃথিবী যদি কোনোদিন জীব শূন্য হয় তার জন্য একমাত্র দায়ী থাকবো আমরা মানুষরা। অনেকেই ভাবছেন বিশ্বকেতুবাবু কি বলছেন, বিজ্ঞান বা প্রযুক্তির এতটা উন্নয়ন ঘটছে, তবু আমরা মানুষ কেন পৃথিবীর ঘাতক? আমরা প্রত্যেকেই বলি যে আমরা অপরের জন্য, কবি বলেছেন, সাহিত্যিক বলেছেন, কিন্তু আমরা প্রত্যেকে আজকে নিজের জন্য হয়ে গেছি। আমরা চিন্তা করছি আমরা কতটা ভালো থাকবো, কতটা সমাজকে নিগড়ে নিয়ে, প্রকৃতিকে নিগড়ে নিয়ে কি করে আমার জীবনকে পরিচালিত করব। এই উচ্চাকাঙ্ক্ষী জীবন আমাদের ক্ষতির মূল কারণ হয়েছে। আমরা প্রথমে কি করলাম? সভ্যতার নামে সভ্যতার জয়গান করতে গিয়ে আমরা পৃথিবীর ভূগর্ভস্থ যে সমস্ত খনিজ পদার্থগুলো ছিল, কয়লা, আমরা খনি থেকে কয়লাকে উত্তোলন করলাম। কয়লা উত্তোলন করে আমরা রেলগাড়ি ছুটালাম, আমরা বিভিন্ন ইটের ভাটা তৈরি করলাম। আজকে যে বিদ্যুৎ চালিত ফ্যান চলছে, আজকে আমরা সেই বিদ্যুৎ স্টেশন তৈরি করলাম। কিসের জন্য? যে সুন্দর বাতাস পাবো।
আমরা আগে পৌঁছে যেতে পারবো, বিদ্যুৎ গতিতে আমাদের জীবনকে ছুটাতে থাকবো। প্রত্যেক মানুষ চায় যে আমি এখন হারনানে আছি, আমি যেন 2 মিনিটের মধ্যে মহার পৌঁছে যেতে পারি। কিন্তু এই চিন্তা ভাবনাটাই আমাদের জীবনের সব থেকে ভয়ঙ্কর ক্ষতি করেছে। কোন জায়গায় ক্ষতি করেছে? খনিজ পদার্থগুলোকে উত্তোলন করার সঙ্গে সঙ্গে আমরা যে ডিজেল, পেট্রোল, মোবিল, কেরোসিন এগুলোকে এনভায়রনমেন্টের মধ্যে জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে আজকে যারা আমরা এখানে বসে আছি, কেউ কেউ এতগুলো ফ্যান, আমার মনে হয় যতগুলো মানুষ রয়েছি আমরা কাছাকাছি প্রত্যেকের কোনায় কোনায় বাতাস দেওয়ার জন্য ততগুলি পাখা ফিট করে দিয়েছি। কিন্তু যারা বয়স্করা আছেন, যারা মাস্টারমশাইরা আছেন, আজ থেকে মাত্র 30 বছর আগে আমি যে বক্তব্য রাখছি, আজকে আমার বাড়িতে 6টা এসি আছে, কিন্তু আজ থেকে মাত্র 20-25 বছর আগে আমার বাড়িতে একটাও ইলেকট্রিক পাখা ছিল না। সেটা কিন্তু দারিদ্রতার কারণে নয়, আমাদের পাখা প্রয়োজন হতো না। আমরা সকালের যে মিষ্টি বাতাসটা পেতাম, বিকেলে যখন আমরা শিশুকালে চড়ুই ভাতে খেলতে যেতাম তার যে বাতাসটা পেতাম, আজকে আমরা যারা ওআরএস খাচ্ছি বা বিভিন্ন ধরনের দামি পানীয় খাচ্ছি বা অন্যান্য বাতাস ব্যবহার করছি, পাখার বাতাস, এসির বাতাস, তার থেকে অনেক সুন্দর সুন্দর বাতাস আমরা তাকে হারিয়ে ফেলেছি আমাদের কেবলমাত্র সভ্যতার বিজয় রথকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এটাই আমাদের জীবনের ভয়ঙ্কর ক্ষতি ডেকে এনেছে। আজকে আমরা যারা এখানে বসে আছি, আমরা প্রত্যেকেই একটা ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছি। আজকে যে কথাটা আপনাদের বলতে চেয়েছিলাম, যে ভয়ঙ্কর তাপ, দিল্লির বুকে 51.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। আমরা মানুষ 62 ডিগ্রি তাপমাত্রা পেরিয়ে গেলে আর বাঁচতে পারবো না। তাহলে আজ থেকে 25 বছর আগে যদি 20-22 ডিগ্রি 30 ডিগ্রি গড় তাপমাত্রা থাকে, সেটা যদি আমরা 51 ডিগ্রিতে পৌঁছে দিই, তাহলে আর মাত্র 20-25 বছর পেরিয়ে গেলে পৃথিবীতে মানুষ নামক যারা আজকে বিরাট অহমিকায় আমরা দাঁড়িয়ে আছি, আমরাই থাকতে পারবো না, আমরাই মৃত্যুর কোলে ঢলে পড়ব। আজকে যারা আছেন, যারা রক্ত দিচ্ছেন, যারা রক্ত নিচ্ছেন, যারা পরিবেশকে তৈরি করছেন, আমি সবার কাছে প্রশ্ন করছি, আজকে যে সমস্ত প্রজাতির মাছগুলো ছিল, আমরা বাংলার কবিরা বলেছেন যে বাংলায় বা ভারতবর্ষে পাখির গানে আমাদের ঘুম ভাঙতো। আজকে বেশ কিছু পাখি, আজকে কোকিল দেখা যায় না, আজকে শালিক দেখা যায় না, আজকে অনেক পাখি নেই, পাখির কুজন নেই, আজকে অনেক মাছ হারিয়ে গেছে, অনেক পশু হারিয়ে গেছে, আজকে জঙ্গলে গুটি কয়েক বাঘ রয়েছে কেবলমাত্র, তারাও মরে যাচ্ছে।
আর আমরা কৃত্রিমভাবে ঔষধ আবিষ্কার করে আমরা বেঁচে আছি। পৃথিবীতে আজকে যারা মায়েরা রক্ত দিতে এসছেন, আমি তাদের কথাই বলছি যে মায়েরা পৃথিবীতে সন্তান জন্ম করেন, পৃথিবীতে হাজার হাজার প্রাণী আছে তারা সন্তান জন্ম করেন, কিন্তু আজকে যদি একজন মা তার সন্তানকে পৃথিবীর বুকে আনতে চান, সে কিন্তু নিরাপদে পৃথিবীতে আসতে পারছেন না। মাকে অপারেশন করে, সিজার করে তার সন্তানকে পৃথিবীতে আনতে হচ্ছে। এরকম একটা ভয়ঙ্কর অবস্থায়, এরকম একটা ভয়ঙ্কর অবস্থায় আমরা পৌঁছে গেছি। আগামী দিনে আরো পৌঁছে যাব যদি আমরা সচেতন না হই। যতই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, যতই চক্ষুদান শিবির করি, আমরা কিন্তু বাঁচতে পারবো না। আজকে যারা মায়েরা রয়েছেন, আজকে ধর্মপ্রাণ ভারতবর্ষ, আজকে আমরা ধর্মের নামে মন্দির মসজিদ গির্জাতে যাচ্ছি, কিন্তু আমরা সুস্থ হতে পারছি কি? আজকে বেশিরভাগ মায়েদের দেখছি হাঁটুর হাড় খেয়ে যাচ্ছে, অনেক মানুষের যন্ত্রণায় ভুগছেন। এগুলো কেন হচ্ছে? সর্বপ্রথম আপনাদের একটা কথা বলবো যে দীর্ঘায়িত বক্তব্য করার মতো পরিবেশ পরিস্থিতি দুটোর কোনোটাই নেই। আমরা যে সকাল থেকে যে খাবারগুলো খাই, আমরা সেগুলো নিজেরা কতটা ভেজাল খাই, যার জন্য আমাদের ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে, সেটা আপনাদের বলি। সর্বপ্রথম মানুষের সুষম আহার কি? দুধ। বিশেষত আমরা গরুর দুধ ব্যবহার করি। আজ থেকে মাত্র 25 বছর পিছনে গ্রামের ঘরে ঘরে গরু পালন করতেন মানুষ। কোন দাদু দিদিমারা বলতেন, আমার ঘরে গরুটা আজকে আধ সের 3 পোয়া দুধ দিয়েছে। সেই দুধ শিশুরা পান করত, সেই দুধে পূজা অর্চনা হতো, রোগীরা খেতেন। কিন্তু আজকে আমরা কি করছি? আজকে আমরা সংকর জাতীয় গরু আনছি, বস্তা বস্তা খাবার আনছি। একটা গরু আমাদের 18 থেকে 20 লিটার দুধ দিচ্ছে। আচ্ছা মায়েরা বা যারা আজকে এখানে আছেন, আপনারা বলুন, ওই ফিড খেয়ে গরুটা কোন ধরনের দুধ দিতে পারে যে দুধ খেয়ে আমরা সুস্থ থাকতে পারবো? আমরা কি ওই দুধ খেয়ে সুস্থ থাকতে পারবো? কখনোই আমরা থাকতে পারবো না। দ্বিতীয় খাদ্য কি? বাঙালি মাছে ভাতে আমরা থাকি, তাই তো মায়েরা? আজকে মাছ কোথা থেকে আসছে? আগে অন্ধ্র থেকে বেশি আসতো, এখন আমাদের কাছেই বড় বড় দীঘা তৈরি হয়ে গেছে ময়নাতে। আমি হর্টিকালচার কন্ট্রাক্টর হিসেবে সারা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, ময়নাও আমি গিয়েছি। যখন ওই ঝিলগুলোর পাড় দিয়ে যাই, আপনারা বিশ্বাস করতে পারবেন না, লাশ কাটা যে বর্জ্যটা পর্যন্ত, অপারেশন টেবিলের যে সমস্ত রক্ত বা মাংসপিণ্ডগুলো ময়নার মাছের ঝিলে দেওয়া হচ্ছে।
এছাড়াও বিভিন্ন নোংরা নোংরা খাবার ফেলে মাছ উৎপাদন করে সেই মাছ যখন আপনারা রান্না করছেন, সেই মাছের টেস্ট পাচ্ছেন না, কড়া থেকে একটা আলাদা গন্ধ বেরিয়ে আসছে, একটা দুর্গন্ধ, আর সেই মাছটা খেয়ে আপনি আস্তে আস্তে করে মৃত্যুর কোলে ঢলে যাচ্ছেন। প্রথম কিছুদিন ঔষধ খাচ্ছেন, তারপরে মৃত্যুর দিকে চলে যাচ্ছে। আজকে কি হচ্ছে? শশা 85 থেকে 90% যার মিনারেল রয়েছে, রোগী হলে প্রথম আমরা শশা খাওয়াই, কলা খাওয়াই। শশা কিভাবে উৎপাদন হচ্ছে? জলে শশার গাছ লাগিয়ে দিচ্ছি আমরা, দিয়ে শশার যা ফুল হচ্ছে তার পেছনে একটা করে ইঞ্জেকশন করছি। ইঞ্জেকশনটা কিসের ইঞ্জেকশন? হরমোন ইঞ্জেকশন করছি আমরা। হরমোন ইঞ্জেকশন করার ফলে ওই শশাটা পরের দিন বড় হয়ে যাচ্ছে, বাজারজাত হয়ে যাচ্ছে। কিন্তু এখানে অনেক ডাক্তারবাবুরা আছেন, প্রত্যেকদিন মেদিনীপুর মেডিকেল কলেজে অসংখ্য রোগীরা যাচ্ছে যারা ক্যান্সার রোগী। এই যে হরমোনটা, আমাদের শরীরেও হরমোন আছে, কিন্তু যে হরমোনটা আমরা শশাতে দিলাম, ওই এক্সট্রা হরমোনটা আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারবে না, এক্সট্রা গ্রোথ তৈরি হবে। ওখান থেকে দেখুন প্রত্যেক পাড়ায়, প্রত্যেক গ্রামে ক্যান্সার রোগী রয়েছে। আজকে মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়েছে। কলা সুখাদ্য একটা, খুব সুন্দর, যে কলাতে আয়রন থেকে শুরু করে পটাশিয়াম থেকে শুরু করে সবকিছু রয়েছে। আজকে কলা যদি আপনারা পাকাতে যান, কি বলছেন? পুরোনো দিনের মায়েরাও বলছেন, আজকের মানুষজনেরাও বলছেন যে বাজার থেকে একটা ঔষধ আনো, লাল লাল ঔষধ, কলার বোটাতে লাগিয়ে দিলে কলাটা পেকে গেল। ওই যে বিষাক্ত একটা ঔষধ, ওটা তো কলার মধ্যে প্রবাহিত হচ্ছে, তবে গিয়েই তো কলাটা সুপক্ক হচ্ছে বা সুন্দর রং হচ্ছে। আমরা সেগুলো খেয়ে ফেলছি, খেয়ে মৃত্যুর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে শুধু তাই নয়, আজকে যদি আমরা সমস্ত দিকে তাকাই, আজকে একটা ছোটখাটো ফসল, আজকে আধুনিকীকরণ নামে, আজকে কৃষির বিপ্লবের জন্যে, কৃষিকে উন্নত স্তরে নিয়ে যাওয়ার জন্য ধান চাষ থেকে শুরু করে মাছ চাষ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় শুরু করে যে আমরা কীটনাশক, পেস্টিসাইড, ইনসেকটিসাইড যেগুলো আমরা ব্যবহার করতেছি, এগুলো প্রত্যেকটাই আমাদের মৃত্যুর কারণ হয়ে আসতেছে। আজকে একটা বেগুন 500 গ্রাম, পটলের সুন্দর কালার, পটলকে কৃষকরা মাঠ থেকে তুললো, তুলে একটা বড় জায়গায় কালার দিয়ে তার উপরে চুবিয়ে দিল, কিছুক্ষণ পরে এনে দিল, আপনি বলছেন একেবারে সবুজ আমাদের সামনে পৌঁছে গেছে। এভাবে চলতে থাকলে রক্ত কেন, আমাদের প্রত্যেকের শরীরের রক্ত নিঃশেষিত হলে আমরা আমাদের সন্তানদের বাঁচাতে পারবো না। কবি সুকান্ত বলেছিলেন, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। কিন্তু আমরা মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আমরা সেই অঙ্গীকার থেকে অনেকটা অনেকটা পিছিয়ে গেছি। আজকে এখন কি খুব রোদ্দুর মনে হচ্ছে আপনাদের? আকাশে একটা মেঘ আছে। আমাদের একজন বক্তা বলেছিলেন যে অতি বেগুনি রশ্মি একেবারে পৃথিবীর স্তরে চলে আসছে। আজকে ভয়ঙ্কর দূষণ পৃথিবীকে এমনভাবে ঘিরে ফেলেছে যে মানুষ তার শ্বাস প্রশ্বাসটা নিতে পারছে না। গাছ কেটে ফেলছি। প্রধান সাহেব ছিলেন, গাছ আমরা লাগাই প্রত্যেকে, আমিও গাছ লাগাই, আপনিও লাগান, আমরা প্রত্যেকে গাছ লাগাই। কিন্তু কি গাছ লাগাচ্ছি দাদা? একটি গাছ একটি প্রাণ, কিন্তু সব গাছ তো প্রাণ দেয় না। আমাদের সর্বপ্রথম গাছ লাগানোর আগে ভাবতে হবে যে বেঁচে থাকার জন্য, সমাজকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কি গাছ লাগাবো। আমি একজন কন্ট্রাক্টর হিসেবে আমাকে সরকার অর্ডার দিলে ইউক্যালিপটাস অথবা আকাশমণি। ইউক্যালিপটাস কি করছে? আমাদের ভূগর্ভস্থ জলকে শোষণ করছে, ভয়ঙ্করভাবে ভিক্স ছড়িয়ে দিচ্ছে। কার্ভোল প্লাস বলে যে ঔষধটা আপনারা সর্দি হলে অথবা করোনার সময় কিনে অনেকে ব্যবহার করেছেন, ইউক্যালিপটাস গাছ থেকে কার্ভোল প্লাস তৈরি হচ্ছে। আমরা ইউক্যালিপটাস গাছ লাগাচ্ছি, আকাশমণি গাছ লাগাচ্ছি, কিন্তু আমরা সেই গাছগুলোকে কেটে ফেলেছি ভূমি সংস্কারের নামে, অতি উচ্চ মসনদ গড়ার নামে। বট গাছ, বিজ্ঞানের এবং প্রযুক্তির তথ্য অনুযায়ী একটা বট গাছ সারাদিনে 85 লক্ষ টাকার অক্সিজেন সরবরাহ করতে পারে। বক্তব্য দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আপনি শুনতে বোর লাগবে, তাই আমি একটু উপসংহার দিচ্ছি আপনাদের। রামায়ণ মহাভারত আমাদের বড় গ্রন্থ। আমরা বাঙালিরা ব্রহ্মবৈবর্ত পুরাণ পড়েছি, রামায়ণ মহাভারত পড়েছি, তাই তো নাকি? মুনি ঋষি সম্পর্কে আমরা জানি। মুনি ঋষিরা কোথায় তপস্যা করতেন? মুনি ঋষিরা বটবৃক্ষের তলে কুটির নির্মাণ করে তপস্যা করতেন। কেন? বটবৃক্ষ তাদের শরীরকে, তাদের অনাহারে থাকা শরীরকে ভালো রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ করত এবং রাতে তারা কুটিরে ঢুকে যেতেন এই কারণেই যে বটবৃক্ষ প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইডকে আবার শোষণ করে তার মধ্যে নিতে পারত। আজকে আমরা বটবৃক্ষকে ধ্বংস করে ফেলেছি। সাধারণ কথায় বলবো যে আম আজকে পাকছে, একটা আম গাছ 18 টন কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করতে পারে। আম গাছ লাগাচ্ছি না আমরা, অ্যালেস্টেনিয়া লাগাচ্ছি না, সিরিজ গাছ লাগাচ্ছি না। আমরা উচ্চ ফলনশীল, লম্বা হয়ে উঠে যাবে, নদী বাঁধ ভাঙনের জন্য বল্লি কাঠের সরবরাহ করবে, ইউক্যালিপটাস লাগাচ্ছি। কিন্তু যদি আমাদের নির্মলবাবু বলেছিলেন যে পৃথিবীর উত্তর এবং দক্ষিণ গোলার্ধে যে সমস্ত শৈল পর্বতগুলো রয়েছে, তারা যদি পরপর এভাবে ক্ষয়িষ্ণু হতে থাকে, আর মাত্র 20 বছরের মধ্যে আমাদের সাধের নগরী কলকাতা ডুবে যাবে, আমাদের দীঘা ডুবে যাবে।
তাহলে কত বাঁধ দেবেন? আপনারা গত বছর একটা বৃষ্টি হলো দেখেছেন তো, মাত্র 7 ঘন্টায় 220 মিলিমিটার বৃষ্টি হলো। এভাবে যদি 21 ঘন্টা বৃষ্টি হয় আমরা নিজেরাই ডুবে যাব। তাই পরিবেশকে সচেতন করতে হবে। আমরা মানুষ, আমাদের মাটির সঙ্গে সম্পর্ক। আমরা দাবি করি, রাজনৈতিক বক্তারা প্লিজ ক্ষমা করবেন, আমি কোনো রাজনৈতিক দলকে আঘাত করছি না, প্রতিশ্রুতি দেন যে আমি এত কিলোমিটার ঢালাই রাস্তা করে দেব, এখানে আমরা পিচ রাস্তা।